শিক্ষার্থীরা, আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের এই অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার দশমিক তিনের চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব। এর আগের পর্বগুলোতে অর্থাৎ গত পর্বগুলোতে আমরা এক থেকে তেরো নম্বর পর্যন্ত অঙ্কগুলো করেছি। আজকে আমরা তার ধারাবাহিকতায় চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এই অঙ্কগুলো করে দেখাবো। এখানে লক্ষ্য করি, শুরুতে চোদ্দ নম্বর অঙ্কটি দেওয়া আছে যে এইরকম eight A plus A P cube. এইখানে এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এই সূত্রটার সাহায্যে A cube plus B cube, এটা ইকুয়াল হচ্ছে কত দেওয়া আছে যে A plus B into A square minus A B plus B square, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুসারে এটা ক্যালকুলেশন করতে হবে। তো শুরুতে দেখি যে এইখানে এইট এ আর এখানে আছে এ পি কিউব, তাহলে এই যে এইখানে এ আছে আর এইখানে এ আছে, এই যে দুইটা এ এখানে হচ্ছে এই পদ এবং এই পদের এখানে আছে সাধারণ উৎপাদক আকারে আছে, অর্থাৎ সাধারণ গুণনীয়কও বলা যায়। তাহলে এই এ এবং এই এটা আমরা কমন নিতে পারি, এজন্য আমরা লিখব এইট প্লাস পি কিউব। এখন এখানে হবে এ আর ইন্টু হচ্ছে এইট আছে প্লাস আছে পি কিউব, তো এইট একটা হচ্ছে ঘন সংখ্যা, অর্থাৎ টু এর উপরে যদি আমরা ঘন করি তাহলে কি পাবো, এইট পাবো। এই জন্য আমরা লিখতে পারি যে টু এর উপর কিউব, এটা আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দিতে পারি, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এরপরে প্লাস পি এর উপরে কিউব। এই এরপরে এ ইন্টু, এখন দেখি যে এ কিউব প্লাস বি কিউবের মতো এটা কিন্তু হয়ে গেছে, অর্থাৎ এটা হচ্ছে এ আর এটা হচ্ছে আমাদের বি, অর্থাৎ A cube plus B cube equal আমরা কি জানি A plus B into A square minus A B plus B square. তাহলে এ প্লাস বি বলতে বোঝাচ্ছে এখানে টু প্লাস পি, এরপরে A square minus A B plus B square. এখন এ স্কয়ার বলতে হচ্ছে টু এর উপরে স্কয়ার মাইনাস এ বি, এখন এ বলতে হচ্ছে টু, বি বলতে হচ্ছে পি, প্লাস বি স্কয়ার বলতে হচ্ছে পি এর উপরে স্কয়ার, এটা গেল। এখন লক্ষ্য করো এইখানে মূলত এর পরের লাইনে যেটা হবে A into two plus P বা পি প্লাস টু যদি বলি তারপরেও হবে। এখন দেখো যে টু প্লাস পি লিখলাম, আর এখানে টু এর উপর স্কয়ার মানে হচ্ছে four minus two into P মানে হচ্ছে টু পি, আর এখানে পি এর উপর স্কয়ার মানে হচ্ছে পি স্কয়ারই হবে, অর্থাৎ এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা পনেরো নম্বর অঙ্কটা এখানে লক্ষ্য করি যে দেওয়া আছে two A cube plus sixteen B cube, তাহলে এই যে এখানে আছে টু আর এখানে আছে সিক্সটিন, তো সিক্সটিনটাকে লেখা যায় টু ইন্টু এইট, আর এখানে টু আছে সাথে এ কিউব, তাহলে এই যে এই পদ এবং এই পদের মধ্যে আমরা টুটা কমন নিতে পারি, এই জন্য লিখতে পারি two into A cube plus আর এখানে এইট বি কিউব, যেহেতু টু কমন নিয়ে নিছি এইট বি কিউব হবে। এরপরে এখানে টু বসলো আর A cube plus eight B cube রয়েছে, অর্থাৎ আমরা এই সূত্রের সাহায্যে এটাকে ক্যালকুলেশন করব। এই জন্য আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর উপরে কিউব প্লাস এই যে এইট বি কিউব রয়েছে, এইট বি কিউব, তাহলে এইট আছে তো টু এর উপরে কিউব করলে এইট হয় আর বি এর উপর কিউব করলে বি কিউব হয়, এই জন্য টু বি এর উপরে কিউব করে দিচ্ছি। আর এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। এখন লক্ষ্য করি যে two into A cube plus B cube, two into A cube plus B cube, এটা হচ্ছে এই সূত্রের সাহায্যে। এই জন্য এর পরের লাইনে আমরা লিখবো two into A plus B বলতে হচ্ছে এটা যেহেতু আসলে এ আর এই টু বিটা হচ্ছে বি, সেজন্য লিখবো যে এ প্লাস টু বি। এরপরে এখানে A square minus A B plus B square, এখন এ স্কয়ার বলতে এখানে এর উপর স্কয়ার, তারপরে মাইনাস এ বি, এ বলতে হচ্ছে এ আর বি বলতে হচ্ছে টু বি, তারপরে প্লাস বি স্কয়ার বলতে হচ্ছে টু বির উপরে স্কয়ার। এখন শিক্ষার্থীরা লক্ষ্য করো যে এখানে two into A plus B, এটাকে যেহেতু এ বলে, এটা এ আর এটা হচ্ছে বি, তাহলে two into A plus B অর্থাৎ two into A plus two B into A square minus A B plus B square, এটা বলতে এর উপর স্কয়ার মাইনাস এ বি বলতে এ হবেই আর বি বলতে হচ্ছে two B plus B square বলতে টু বির উপরে স্কয়ার। এখন লক্ষ্য করো যে এরপরে টু ইন্টু এখানে লিখতে হবে এ প্লাস টু বি, আর এখানে রয়েছে এ স্কয়ার, এ স্কয়ারে বসবে, তারপরে মাইনাস এ আর টু বি গুণ করলে মাইনাস টু এ বি, আর এখানে টু এর উপর স্কয়ার মানে হচ্ছে ফোর, বি এর উপর স্কয়ার মানে হচ্ছে বি স্কয়ার। তো এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা ষোলো নম্বর অঙ্কটা এখানে লক্ষ্য করি যে দেওয়া আছে X square plus Y square minus two X Y minus one. তাহলে এই যে X square plus Y square minus two X Y, এমন তো লাইনটা থাকতে পারতো যে X square minus two X Y plus Y square, তার মানে এটা A minus B all square সূত্র তখন হইতো। তো লক্ষ্য করি আমরা এখানে সূত্রটা আমরা এখানে দিয়ে দিয়েছি যে A minus B all square equal A square minus two A B plus B square. তাহলে দেখো যে আসলে এইটার মতো করে এই অঙ্কটা আছে কিনা, যে X square minus two X Y plus Y square শুধু এলোমেলো ভাবে আছে। অর্থাৎ আমরা একটু সাজাই নেই যে X square minus two X Y plus Y square আর এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ানই বসবে। এখন লক্ষ্য করো যে X square minus two X Y plus Y square এটা মূলত যে এই আকারে আছে, অর্থাৎ A square minus two A B plus B square এই আকারে আছে। এই জন্য এটা যদি থাকে তাহলে হয় A minus B whole square, আর এখানে যেহেতু এ বি নাই শুধু আছে এক্স ওয়াই, সেজন্য হবে A minus B whole square না হয়ে হবে X minus Y all square. আর এইখানে লক্ষ্য করো যে মাইনাস ওয়ান আছে, তো ওয়ান আছে, ওয়ানটাকে আমরা ওয়ানে রাখতে পারি, কিন্তু আমরা এখানে সূত্র মেলানোর জন্য ওয়ানের উপর স্কয়ার দিতে পারি। তাহলে ওয়ানের উপর যদি স্কয়ার দেই তারপরে ওয়ান হবে। আর এখানে লক্ষ্য করি যে A square minus two A B plus B square equal হয় কি A minus B all square, এটা আমরা সাইন নোটের দিকে দিলে দিলাম। এখন দেখো আরেকটা সূত্র, যে এটা পুরোটাকে যদি আমরা এ ভাবি আর এটাকে যদি আমরা বি ভাবি, তাহলে এটা এ আর এটা বি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের যে একটা সূত্র রয়েছে A plus B into A minus B, সেটা আমরা এখানে দেইনি, কিন্তু দেখো যে A plus B into A minus B যেটা হয়, তো এটা এখন হবে। তাহলে লক্ষ্য করো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A square minus B square equal হবে A plus B A minus B, সেজন্য এটার সাথে এটা একবার যোগ হবে, এটার সাথে এটা একবার বিয়োগ হবে, এটাই উত্তর হয়ে যাবে। তাহলে X minus Y plus one আর এখানে X minus Y minus one, এটা মূলত অ্যান্সার। এখন আমি সূত্রটার সাথে একটু মিল করে দেখাই তোমাদের যে A square minus B square equal A plus B into A minus B. এখন দেখো A plus B into A minus B আকারে এখানে হয়ে গেল। তার আগে বলি A square minus B square আকারে এখানে আছে কিনা, পুরোটাকে আমরা ধরে নিচ্ছি এ, তাহলে এর উপর স্কয়ার মাইনাস এই ওয়ান কে ধরে নিয়েছি বি, তাহলে বি এর উপর স্কয়ার, অর্থাৎ A square minus B square equal কি হবে A plus B into A minus B. সেজন্য এটার সাথে এটা একবার যোগ, এখানে যে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি ইন্টু এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A plus B into A minus B, এটা হচ্ছে মূলত অ্যান্সার। এরপরে আমরা সতেরো নম্বর অঙ্কটা এখানে দেখি যে A square minus two A B plus two B minus one. তো এই অঙ্কটা ক্যালকুলেশন করার জন্য আমরা শুরুতে যে এই সূত্রটা লিখিয়েছি A minus B all square equal A square minus two A B plus B square. তো মজার বিষয় হচ্ছে কোনটা, এইখানে A square minus two A B পর্যন্ত এখানেও আছে, কিন্তু এই যে বি স্কয়ার সূত্রের এটা এখানে নাই, সেজন্য এটা এখানে আমরা দিব। এখন যেহেতু বি স্কয়ারটা দিয়ে দিব, পরে ওইটা আবার মাইনাস করে দিব। তো লক্ষ্য করি A square minus two A B plus B square. এখন দেখো যে এ স্কয়ার এ স্কয়ারও আছে, minus two A B minus two A bio আছে, কিন্তু এই বি স্কয়ারটা আমরা বাড়তি একটা এক্সট্রা নিয়ে নিচ্ছি। এখন যেহেতু আমরা এক্সট্রা নিয়ে নিছি বা ধার করে নিয়ে নিছি, এই জন্য আমরা এটাকে আবার কি পরিশোধ করে দিব। এই জন্য এখানে প্লাস বি স্কয়ার আছে, আমরা এখানে মাইনাস বি স্কয়ার লিখবো। অর্থাৎ এই যে এটা লক্ষ্য করো যে কারো কাছে কোনো জিনিস যদি নিয়েই পরে আবার কি ধার শোধ করার লাগে, এইরকম এখানে প্লাস বি স্কয়ার নিয়ে নিছি, এটা যদি মাইনাস বি স্কয়ার করি তাহলে প্লাসে মাইনাসে কেটে যাবে। এরপরে লক্ষ্য করো যে এইখানে আছে প্লাস টু বি, তো প্লাস টু বি এখানে লিখলাম, আর এখানে আছে মাইনাস ওয়ান। এখন দেখো যে A square minus two A B plus B square, এটা মূলত এই যে এ মাইনাস বি অল স্কয়ারের সূত্র মোতাবেক হয়ে গেল। সেজন্য আমরা এখানে লিখবো A minus B all square, আর এইখানে যে minus B square plus two B minus one এই পর্যন্ত যে আছে, এইটার এখন কি কাজ হবে এটা তোমরা লক্ষ্য করো। এখানে যেটা কাজ সেটা হচ্ছে যে মূলত এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটা আমরা কমন নিব। এই মাইনাসটা আমরা কমন নিয়ে এইখানে এই যে বি স্কয়ার বি স্কয়ার লিখবো, আর প্লাস টু এ বি আছে, যেহেতু মাইনাস কমন নিছি সেজন্য এখানে মাইনাস টু বি হবে, আর এখানে মাইনাস ওয়ান আছে, এটা হয়ে যাবে প্লাস ওয়ান। এখন লক্ষ্য করো যে এখানে A minus B all square minus B square minus two B plus one. এখন এইটাকে আমরা আবার এই সূত্রের মতো করে ভেবে নিব। এই জন্য আমরা এখানে A minus B all square এটা যা লেখা আছে তাই লিখবো। আর এইখানে এইটা লক্ষ্য করো যে B square minus two B plus one, এটাকে আমরা A square minus two A B plus B স্কোয়ারের মতো হিসাব করে নিব। এই জন্য বি এর উপরে স্কোয়ার, তারপরে মাইনাস টু ইন্টু এ বলতে হচ্ছে বি, আর বি বলতে হচ্ছে ওয়ান, অর্থাৎ ওয়ান আর টু গুণ করলে তো টু এ হয়। এরপরে বি স্কোয়ার বলতে ওয়ান এর উপরে স্কোয়ার। এখন লক্ষ্য করো যে এখানে A minus B all square যা আছে তাই হবে, আর এইখানে A square minus two A B plus B square equal আমাদের লেখা যাবে যে A minus B all square. এখন যেহেতু এখানকার এ হচ্ছে হচ্ছে বি আর বি হচ্ছে ওয়ান, এই জন্য আমরা লিখবো বি মাইনাস ওয়ান এর উপরে অল স্কোয়ার। এখন দেখো যে এটা মূলত পুরোটাকে যদি এ ভাবি আর পুরোটাকে যদি বি ভাবি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মতো হবে। অর্থাৎ সূত্রটা তোমাদের এখানে লিখে দেই যে আমরা এর আগের অঙ্কটাতে দেখিয়েছি যে A square minus B square equal A plus B A minus B আছে। তাহলে এই যে এটা পুরোটাই যদি এ হয় আর এটা পুরোটাই যদি বি হয় তাহলে A square minus B square, অর্থাৎ এটাকে এ ধরলাম, তাহলে A square minus B square, তো A square minus B square equal এখানে হয় A plus B A minus B. তার মানে এটার সাথে এটা একবার যোগ হবে, এটার সাথে এটা একবার বিয়োগ হবে। এর জন্য আমরা লিখবো এ মাইনাস বি, এটাকে ব্র্যাকেটেই রাখলাম, তারপর প্লাস বি মাইনাস ওয়ান, ব্র্যাকেটে রাখার পর এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম। এরপরে এটাকে পুরোটাকে যেহেতু এ ধরছি, এটা পুরোটাকে যেহেতু বি ধরছি, তাহলে এ প্লাস বি হয়ে গেল, আর শুধু প্রয়োজন এ মাইনাস বি, ঠিক আছে। এজন্য আমরা আরো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এ মাইনাস বি ইন্টু, এরপরে কি হবে যে এইটার সাথে এটা বিয়োগ হবে, অর্থাৎ এ এটা লেখা হইলো মাইনাস, এখন কি হবে বি মাইনাস ওয়ান, এটা লেখা হইলো। এখন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এরপরে লক্ষ্য করো যে এইখানে A minus B A minus B বসবে, তারপরে প্লাস, আর এখানে বি প্লাস বি হবে, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান হবে। এখন এটা ক্লোজ। এখন দেখো যে এইখানে A minus B A minus B A minus B A বসবে, আর এইখানে মাইনাস আর এইখানে প্লাস, বি এর সামনে প্লাস আছে তাহলে মাইনাসে প্লাসে হবে মাইনাস, আর এইখানে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। তো এটা এখন লক্ষ্য করো যে এরপরে এ এ বসছে, মাইনাস বি প্লাস বি কেটে গেছে, তাহলে এখানে এ মাইনাস ওয়ান হবে শুধু। আর এইখানে লক্ষ্য করো যে A minus B minus B equal হয় মাইনাস টু বি, আর এখানে প্লাস ওয়ান। তো আমরা এটাকে অ্যান্সার রূপে গ্রহণ করতে পারি।
শিক্ষার্থীরা, আজকে আমরা চোদ্দ থেকে সতেরো পর্যন্ত এই চারটি অঙ্ক করে দেখলাম। আগামী পর্বে এর বাকি অঙ্কগুলো তোমাদের সামনে রিপ্রেজেন্ট করা হবে। আজকে ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ক্লাসটি দেখার জন্য।